আপনারা সূর্য সিং বেসরা কার ইন্ধনে দাঁড়িয়েছে? কি বলছে? বলছে আমি প্রধানমন্ত্রী চাই মমতা ব্যানার্জিকে। কুড়মি সমাজ ওদের সঙ্গে নেই, আমার সঙ্গে সব নেতাদের কথা হয়েছে। ভাইপো পুলিশকে দিয়ে যাদের জেল খাটিয়েছে, রাজেশ মাহাতো সব কুড়মি আন্দোলনের আসল নেতা যারা, তাদের উপর যে অত্যাচার হয়েছে, সেদিন তৃণমূলের কোনো নেতা আসেনি। এই রাজ্যের বিরোধী দলনেতা লোধাশুলিতে, নেদা বহড়াতে বাড়ি বাড়ি গিয়ে আমি তাদের খোঁজ নিয়েছি।
যে দুর্যোগ মানে ইয়ে করছে, ফেলাচ্ছে। আমি কোনো এই মানে টিএমসির বি টিম নাই। আমি টিএমসি যখন জন্ম হয় নাই, টিএমসি যখন জন্ম হয় নাই, তার থেকে আমি আরও অভিজ্ঞতা রয়েছে। আমি একজন ছাত্রনেতা। এই বাঙ্গাল থেকে যখন সুভাষ ঘিসিংয়ের নেতৃত্বে গোর্খাল্যান্ড হয়েছিল 88, তারপরে আমার নেতৃত্বে 89-এ রাজীব গান্ধী প্রধানমন্ত্রীর সঙ্গে, বুটা সিংয়ের সঙ্গে আমার একর্ড হয়েছে। তো সূর্য সিং বেসরা কে? সূর্য সিং বেসরা একজন রাইটার, একজন ফাইটার নয়, ঝাড়খণ্ডের নির্মাতা, one of the founder of Jharkhand state. আমি এ টিম বি টিম জানি না, আমরা আদিবাসীর জন্য আমি এইটাই বলবো, শুভেন্দু অধিকারী সে বিজেপির প্রতিনিধিত্ব করছে, একটা আদিবাসীকে গালাগালাজ করছে, কিন্তু আমি বলবো কি আমাদের ভারতের প্রথম নাগরিক শ্রীমতী যে মহামহিম দ্রৌপদী মুর্মু, উনি আমাদের, ইনারা রবর স্টাম্প বানিয়েছে, ইনারা আমাদের কোনো ইজ্জত দিল না। সেদিন যখন নূতন পার্লামেন্টের উদ্ঘাটন হলো, তখন নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়েও তখন রাষ্ট্রপতিকে ইনভাইট করা হয় না, অ্যাভয়েড করা হয়েছে। তারপরে এই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় নাই, দিল্লির জগন্নাথ মন্দিরে। ওটা অপমান আমরা সহ্য করব না। আজ সূর্য সিং বেসরার নামে গালিগালাজ করছে, উনি জানেন নাই ST SC Atrocity Act 1989 রয়েছে। আদিবাসীর নামে তুচ্ছ করা যাবে না, আদিবাসীকে অপমান করা যাবে না, আদিবাসীকে নিচ করানো যাবে না। তার জন্য ST SC OBC, হ্যাঁ, ST SC Atrocity Act 1989 হয়েছে।